আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো বৃহস্পতিবার, সকালে ঘুম থেকে উঠেই ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে বোয়াল মাছ ভিজিয়ে দিয়েছি। বোয়াল মাছ রান্না করবো আলু দিয়ে। তারপরে যে রান্নাঘরে মেজে রেখেছিলাম রাত্রে অনেকগুলো থাল বাসন, সেগুলো এখন জায়গা মতন রেখে দিচ্ছি। সকালবেলাতে এই কাজটা করাই চাই, যে না হলে তো পরে আবার মেজে কোথায় রাখবো, সবগুলো নিয়ে এসে নিয়ে এসে জায়গা মতো রেখে রাখতেই হবে। এই যে দেখেন সবগুলো থাল বাসন রেখে দিচ্ছি আমি। সকালে মাছ ভিজিয়ে বা মাংস ভিজিয়ে ভাত চাপিয়ে আমি এই কাজটা করি, তারপরে তরকারি কাটতে বসি। সবগুলো কাজ সেরে নেব। আমার এই রান্নাঘরের র্যাকগুলো অনেক ধুলা পড়েছে, দেখেন, দেখে বোঝা যাচ্ছে, কিন্তু সময় পাচ্ছি না যে ধুয়ে নিব। কবে যে ধুবো বুঝতেই পারছি না, কারণ আমার আঙ্গুলে কি হয়েছে, আঙ্গুলে খুব ব্যথা। আঙ্গুলটা ভালো না হওয়া পর্যন্ত আমি ধুতে পারছি না, এগুলো অনেক নোংরা হয়েছে। ওপর ওপর মুছি, কিন্তু তারপরে তো ডিপ ক্লিন করা হয় না, ধুলাগুলো ভিতরে পাশে থাকে, বোঝাই যায় না যে কাপড়ের সঙ্গে উঠে আসে না। এই যে দেখেন বোয়াল মাছগুলো লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। কলা কেটে নিয়েছি, শুধু কলা রান্না করবো, শুধু কলা এইভাবে হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কালো হয় না। দেখেন অনেকক্ষণ আগে কেটেছি, তারপরে সুন্দর হয়ে আছে। ব্লেন্ড করে নিয়ে এসেছি মশলা মাছ রান্না করার জন্য। আলু দিয়ে আজকে বোয়াল মাছ রান্না করব। বোয়াল মাছগুলো নদীর পাঁচ মিশালি মাছের মাছের সঙ্গে এই মাছগুলো চার পাঁচটা মাছ ছিল, সেদিন আলাদা করে রেখেছি, ছোটো, খুব একটা বড় না। এই যে মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে আলুটা দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ রান্না করব। এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা ফেসবুক পেজতে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন কত কষ্ট করে শরীর খারাপ, তারপরেও আমাদেরকে রান্না করতে হয়। সে রান্না করলে তো ভিডিও করতে হয়, ভিডিও করে আপনাদের মাঝে আমরা শেয়ার করি। আর প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। হয়তো এক লাইক দিতে আপনাদের কষ্ট হবে না, কিন্তু আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই দেখেন মাছটা রান্না হয়ে গেছে, কী সুন্দর কালার এসছে। এবার আমি কলাটা রান্না করব। কলা রান্না করতে করতে কী হয়েছে জানেন, লবণ এত বেশি দিয়েছি, তারপরে আবার ছাদ থেকে পুঁই শাক নিয়ে এসে পুঁই শাক দিয়েছি, তারপরে লবণ ঠিক হয়। এই যে কলাটা কষিয়ে নিয়েছি, কলাটা চাপিয়ে দিয়ে বিছানা তুলতে চলে যাব। দেখেন আপনাদের ভাই মশারির মাথাগুলো খুলেছে, খুলে বিছানাটা কীভাবে রেখেছে আমি এখন সুন্দর করে গুছিয়ে নিব। আপনাদের ভাই গোসলে চলে গেছে, ছাদে কি কাজ ছিল কাজ সেরে গোসলে চলে গেছে। এই দেখেন বিছানাটা আমি বেড কভার চেঞ্জ করে নিয়েছি। তারপরে এই যে অফিসে আপনাদের ভাই দেখে খাচ্ছে, আমি অফিসের খাবারটা তুলে দিচ্ছি, অফিসে চলে যাবে। তারপরে আর অন্যান্য তো কাজ থাকে সংসারে, কত কাজ। কাজ দেখলে যখন মানে মনটা খারাপ হয়ে যায়, তারপরে মনটাকে শান্ত করি, করে তারপরে আবার কাজে লাগিয়ে দেখি কাজগুলো হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর করে ভাব খাবারটা তুলে দিচ্ছি, দিয়ে তারপরে প্রত্যেকটা রুম আবারও পরিষ্কার করতে হবে। আমার আজকে ডাইনিং মোছা হয়নি, সব মুছে পরিষ্কার করব। এগুলো করতে করতে আবার তখন দেখেন যে পুঁই শাকগুলো নিয়ে এসে ছাদ থেকে দিয়েছি, তারপর তরকারি ঠিক হয়েছে, এত লবণ হয়ে গেছে।
এগুলো আপনাদের ভাই চলে যাওয়ার পর ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে হঠাৎ শুনছি মেহমান আসবে, আবারও রান্না করতে হয়েছে জানেন। রাত্রে ফাঁকি মেহমান তো আল্লাহর দান, কি আর করা, মেহমান আসবে, পোলাও মাংস আরও অনেক কিছু করেছিলাম, সেগুলো খাইয়ে আমি মাগরিবের পর মেহমান চলে গেছে। তারপরে এটা রাতের ভিডিও দেখেন, বাজার করে নিয়ে এসেছি, চিচিঙ্গা নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, আর হলো কটরা সিম। কটরা সিম আমি কখনো রান্নাও করিনি, খাইও নি, নিয়ে এসছে। আমি কীভাবে রান্না করবো বুঝতে পারছি না। তারপরে রাত্রেই ভর্তা করেছে আপনাদের ভাইয়া, কটরা সিমের অনেক মজা হয়েছিল খেতে। এই যে বিস্কিট, দুই রকমের বিস্কিট নিয়ে এসেছে, চানাচুর নিয়ে এসেছে, সবগুলো আমি বাটিতে বাটিতে তুলে নিচ্ছি যার যার স্থানে রেখে দেওয়ার জন্য। এই যে তুলে তুলে খাচ্ছে, আবারও মুখ বন্ধ করে দিয়েছি, মুখ লাগিয়ে দিয়েছি, তারপরে আবারও বের করে আবারও খাওয়া হয়েছে। পাউরুটি নিয়ে এসেছে, সেটা বক্সে রেখে দিচ্ছি। রাত্রেবেলাতে এগুলো নিয়ে এসেছে কিনে। রাত মানে মাগরিবের পরে আমি মেহমান চলে যাওয়ার পর সবগুলো কাজ সেরে ঘর বাড়ি ঝাড় দিয়ে আবারও গোসল করেছি। তারপর রাত্রে আবার এগুলো নিয়ে এসেছে দেখেন, এগুলো সব গুছিয়ে কাঁচামরিচ নিয়ে এসেছে, সবগুলো আমি তুলে নিচ্ছি। এই যে কটা সিমগুলো দেখেন কতগুলো এনেছে। কলাটা আগে ছিল, আর পুঁই শাকগুলো তরকারি দিয়েছি কলার, তারপর ডাঁটাগুলো রেখে দিয়েছি, অন্য তরকারি দিয়ে নেবো। যে কাঁচামরিচ এনেছে, ভেন্ডি নিয়ে এসেছে, অনেক বাজার নিয়ে এসেছে। বাজারগুলো রাত্রে একে একে তুলে নিচ্ছি। মানে কাজ করে বসেছি আর শুরু হয়েছে এগুলো আনা, মানে একটু আরাম নাই। যে আবারও আমি মুখটা খুলে দিয়েছিলাম, একটু খেয়েছে, খেয়ে আবারও লাগিয়ে দিচ্ছি মুখটা চানাচুরের। সবগুলো এখন জায়গা মতো রেখে দিতে হয়েছে, রান্নাঘরে রেখে দিয়েছি দেখেন এগুলো। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন, আসসালামু আলাইকুম।